আজকে বিশ্ববাসীর মঙ্গল কামনায় আমরা প্রার্থনা রেখেছি এখানে। তো এই দিনটাতে আমরা প্রতি বছর এখানে বিশ্বের মানুষ, সারা বাংলাদেশের মানুষ একসাথে একত্রিত হই। একত্রিত হই কারণ হচ্ছে এখানে ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন এই পাবনা হেমায়েতপুরে। এটা হচ্ছে বিশ্ববিজ্ঞান কেন্দ্র, তার এটা তার হাতে গড়া বিশ্ববিজ্ঞান কেন্দ্র।
এইখানে ঠাকুরের নিজের হাতে
এই মাটিতে ঠাকুরের যে গন্ধ, আলো বাতাস সবকিছু মানুষ এই গন্ধ নিতে আসেন। এই পৃথিবীর মানুষ এখানে আসলে একটা আত্মতৃপ্তি পায় যে ঠাকুর এই মাটিতে হেঁটেছেন, মাটিতে জন্মগ্রহণ করেছেন, এই আলো বাতাসে তার সবকিছু গন্ধটা মিশে আছে। তাই আমরা নিতে আসি, নিতে আসলে আমাদের আত্মতৃপ্তি হয়। ইভেন মাঝে মধ্যে ঠাকুর বাড়ি থেকে ঠাকুর পরিবার এখানে এসেন আসেন, এসে শুধু এই এই যে এই মাটির গন্ধ নেয়ার জন্য ঠাকুর পরিবার আসেন। এখানে এসে এক থেকে দু ঘন্টা থাকেন, বসে আবার তারা চলে যান।
এই স্থানে স্মৃতি
এটা হচ্ছে আমাদের প্রাণের দাবি। যদি সরকার ইচ্ছা করেন এই জায়গা যদি সৎসঙ্গ বাংলাদেশকে দেয়, অনেক রেমিটেন্স আসবে, এটা বাংলাদেশের একটা অ্যাসেট, সম্পদ হবে। তো আজকে এই এই ঠাকুরের এই আবির্ভাব দিবসে আমরা বিশ্ববাসীকে সৎসঙ্গ পক্ষ থেকে আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবার জন্য মঙ্গল প্রার্থনা করছি।
বিশ্বের সমস্ত দেশ থেকে আমাদের সহযোগিতা।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ জয়।